সংরক্ষণ সুরক্ষা মঞ্চের আহ্বানে বগুলা গুরুচাঁদ ভবনে যে সভার আহ্বান করা হয়েছিল সেই বিশেষ সভা আজ অনুষ্ঠিত হলো এবং এই সভা এতদাঞ্চলের সমস্ত এসসি এসটি চাকুরিজীবীদের উপচে পড়া ভিড়ে মূলত সভা সফল হলো এবং সেই সভা সমস্ত চাকুরিজীবীরা উপস্থিত ছিলেন।
বোঝা যায় চাকুরি না।
প্রধান বক্তা ছিলেন মাননীয় কিশোর।
তারা জানে না যে ডালের উপরে বসে রয়েছে সেই ডাল তারা কাটতে বসেছে। তাই জাতির মধ্যে যত জনজাতি, যত জাতি আছে প্রায় নিরানব্বইটা এগিয়ে গেছে, পৌন্ড্র এগিয়ে গেছে, নমো এগিয়ে গেছে, তাহলে পনেরো থেকে এরা এক পার্সেন্ট করে পাবে। তাহলে বিচি আছে কি বাগদি, মেথর, মুচি, তাহলে তাদেরকে পাঁচ ছ পার্সেন্ট করে পাওয়া হবে। অর্থাৎ আমার ভাগের মধ্যে নিজেদের ভাইদের মধ্যে একটা লড়িয়ে দেওয়ার একটা কৌশল।
বগুলা অঞ্চলের বিভিন্ন চাকরিজীবীদের উপস্থিতিতে আজকের সংরক্ষণ সুরক্ষা মঞ্চের এই সভাটি সফল হয়। আহ্বায়ক কুন্তল দাস কি বলেন শুনুন।
কোর্ট যে রায় দিয়েছে সেই রায়ের কুফল কি হতে পারে সে ব্যাপারে আপনারা বিস্তারিত শুনেছেন। আমি সেই ব্যাপারে তেমন কিছু বলবো না, তবে একটাই কথা বলবো, এই জাতির দুর্দিনে আজকে যে সমস্ত জাতি দরদিরা আজকের এই সভায় এসছেন তাদেরকে আমার অন্তর থেকে শ্রদ্ধা জানাই। কেননা আপনারা জাতি দরদি বলেও এইরকম ভৌগোলিক যে পরিস্থিতি, হিরোশিমা নাগাসাকির মতো যে পারমাণবিক বোমার ভেতর দিয়ে যাকে একদম শুইয়ে দেওয়া হয়েছিল, যে দেশে প্রত্যেকদিন পাঁচবার করে ভূমিকম্প হয়, বছরে পনেরোশো বারের উপর ভূমিকম্প হয়, এত কিছু প্রতিকূল পরিস্থিতির ভেতর দিয়ে সেই রাষ্ট্রের সরকারের সহযোগিতা।